হরে কৃষ্ণ। তো আজকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। তা প্রতি মাসে দুই একাদশী আমরা অনেক এরকম কৃষ্ণ ভক্ত বৈষ্ণব এই একাদশী ব্রত পালন করেন এবং অন্যান্য সাধারণ মানুষও অনেক অভ্যাসের দ্বারা এই একাদশী ব্রত পালন করে থাকেন। তা এই বরুথিনী একাদশী ধর্মরাজ যুধিষ্ঠির তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন যে কি এই বরুথিনী একাদশী সম্বন্ধে কি তার মহাফল, কিভাবে তা করতে হয়, এটা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন। তা ভগবান শ্রীকৃষ্ণ একাদশী সম্বন্ধে অনেক পুণ্যর কথা বললেন। বলার পর তা বিধিমতো সেই একাদশী ব্রত পালন করার নির্দেশও দিলেন ভগবান যে কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হয় সেই সম্বন্ধেও অনেক বিবরণ বললেন। বিভিন্ন সংযমের মধ্যে থাকতে হয় এই একাদশী ব্রত। একাদশী ব্রত মানে একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস। আমাদের এই একাদশ ইন্দ্রিয় মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাকপানি, পাত, পায়ু, উপস্থ। পাঁচটি হচ্ছে কর্মেন্দ্রিয়, পাঁচটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। তাহলে এই 5 5 10, মন সহ একাদশ ইন্দ্রিয়। তাহলে এই একাদশ ইন্দ্রিয়কে আমরা অন্তর্মুখী করার জন্য, অন্তর্মুখী বলতে সমস্ত ইন্দ্রিয়গুলি আমাদের প্রতিটা মুহূর্ত বহির্মুখ হয়ে থাকে, মানে সংসারের জড় ভাবনায় এবং কামকামনায় মত্ত হয়ে সেই ইন্দ্রিয়গুলি বিভিন্ন কিছু ভোগের বাসনায় থাকে। সেই ইন্দ্রিয়গুলোকে যাতে ভগবতমুখী করা যায় সেই জন্য আমাদের এই ব্রত আদি করতে হয়। শুধু এই ব্রত আদি আমাদের ভক্তি একমাত্র ভগবানের শুধু চরণে ভক্তির জন্য নয়, ভগবানের চরণেও যেরকম ভক্তির প্রয়োজন আছে, বিভিন্ন সাধনার প্রয়োজন আছে, তেমন আমাদের মানব শরীরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এটারও অনেক সাধনার দরকার আছে। কেননা একটা ইঞ্জিন যদি প্রতি মুহূর্ত চলে, তাকে সেই মেশিনটা যদি কিছুক্ষণের জন্য যদি তাকে ঠান্ডা না করা হয়, তাহলে কিন্তু সেই মেশিনটাও জ্বলে যাবে। সেই রকম আমাদের মানব শরীরও সবসময় যে আমরা শুধু উপভোগ করে যাব তা নয়, তাহলে এই শরীরটাকে সুস্থ রাখতে গেলেও আমাদের কিছু আহার বিহারের সংযম থাকা দরকার। যার জন্য ভগবান চিন্তা করলেন এই একাদশীর মাধ্যমেই দুটোই যেন রক্ষা হয়, আমাদের সেই ধর্মের কর্মগুলো যাতে হয় এবং আমরা এই মানব জীবনে অনেক পাপ তাপ অন্যায় অপরাধ করি, সেই অপরাধ থেকেও যেন আমরা বাঁচতে পারি। তাহলে ভগবান কি করলেন, এই একাদশী ব্রত, যেমন একাদশী ব্রত সৃষ্টিও করলেন এবং পাপ রাশিও পাপ পুরুষও সেই রকম সৃষ্টি করলেন। তার কারণ এগুলো যদি না থাকে তাহলে চিন্তা করুন, তা প্রতিদিন যদি মানুষ এইভাবে আহার করে, প্রতিদিন যদি এইভাবে মানুষ যদি নিজে ভোগ করে, তাহলে সেই মেশিনটাও কিন্তু একদিন জ্বলে যাবে। এই জন্য সংযমে থাকতে হয়। তাহলে এই যে আমাদের একাদশ ইন্দ্রিয়, এগুলো বহির্মুখ হয়ে থাকে, অন্তর্মুখী করতে হয়। তা যাই হোক, এইভাবে ভগবান বিভিন্ন লীলার মাধ্যম দিয়ে কিছু মানব জীবন যাতে এই ভগবানের চরণে ভক্তি লাভ হয় বা এই মানব জীবনটা যাতে সুস্থ থাকে, তার জন্য ভগবান কতগুলো নিয়ম করলেন। তাই সেই নিয়মটা ধর্মরাজ যুধিষ্ঠির ভগবানের কাছে জানতে চাইলেন কিভাবে তিনি পালন করবে এই একাদশী ব্রত। তা এই একাদশী ব্রত আমরা পালন করি অনেক সময়। যারা আজকে নতুন করে শুরু করেছি একাদশী ব্রত বা অভ্যাস করার জন্য, আমরা বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে থাকি। কীরকম? তো সাধুগুরু বৈষ্ণবের কাছে যাই আমরা, গিয়ে বলি কি যে এই একাদশী ব্রত কিভাবে থাকতে হয়। তা যখন আমরা এই একাদশী সম্বন্ধে কাউকে উপদেশ যে আপনি কিভাবে থাকতে চান, তো দেখুন প্রতিদিন মানুষ ভোজন করতে করতে এমন একটা অভ্যাসের দাস হয়ে গেছে, তিনি ভোজন না করে কখনো থাকতে পারেন না। তাহলে এবার একাদশী সম্বন্ধে যখন কিছু কিছু জিনিস এখানে বাদ দেওয়া হয়, তখন তার পক্ষে কিন্তু ভীষণ কষ্টবোধ মনে হয়, ভয়ে থাকতে চায় না। তাহলে দেখুন আমরা আহার করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছি, শুধু একেবারে যে কিছু ভোজন করা যাবে না তাও নয়, শাস্ত্রে এমনটাও আছে যে 6 বস্তু গ্রাসে ব্রত কখনো নষ্ট হয় না। 6 বস্তু কি? যে ফলমূল, ঔষধ, জল, দুগ্ধ, ঘৃত। এই 6 বস্তু যদি পরিমিতভাবে আমরা গ্রহণ করি তাহলে কখনো ব্রত নষ্ট হয় না। কিন্তু একাদশী অনেকে আছে এমনভাবে একাদশী ব্রত থাকে যার দ্বারায় তার শরীরের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। হয়তো বিভিন্নজন প্রশ্ন করে যে এই যে একাদশী ব্রত থাকার পরে সারাদিন পেট শুকিয়ে থাকার পরে তার ব্যাধি হয়ে গেল। এবারে শাস্ত্রের সিদ্ধান্ত মেনে যদি কেউ একাদশী ব্রত করে তাহলে তার উপকার ছাড়া কখনো অপকার হবে না। তাহলে যে কোনো বস্তুই, যে কোনো জিনিসই আমরা শিখতে যাই না কেন, প্রত্যেকটা জিনিসের কতগুলো নিয়ম আছে, আমরা নিয়ম মেপে চলি না। এই যে একাদশী ব্রত, এবারে এই আহার সম্বন্ধে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত আমরা অনেকে দিয়ে থাকি তার যাতে উনি করতে পারে। প্রথম অবস্থায় ওনাকে যদি 144 ধারা আইন করা হয় তাহলে উনি কখনো ব্রত করতে চাইবে না। তাহলে সে ব্রতের ফলটা সে অধিক পরিমাণ যদি নাও হয় তাহলে সে অভ্যাসের দ্বারা অনেকটা চেষ্টা করুক আগে। তো অনেকটা চেষ্টা করুক যে তিনি অভ্যাস যে কোনোদিনও থাকতে পারেনি তাকে আহার করে হলেও শুধু অন্নটাকে বাদ দিয়ে তিনি একবারের জায়গায় যদি দুবারও ভোজন করে, করে যদি তিনি অনেকটা এগিয়ে যায়, অভ্যাস যোগ, অভ্যাস করতে করতে শেষে একদিন দেখা যাবে সে সঠিক জায়গায় পৌঁছে গেছে। এই জন্যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। অভ্যাস করলে অনেক কিছুই সম্ভব হয়।
তবে যাই হোক, এইভাবে পরামর্শ মানুষকে দেওয়া হয় বা যাতে তারা একাদশী ব্রত করতে পারে। এবারে দেখুন, এটাও বড় কথা নয়, সে আজ কিছু সেবা নিয়ে একাদশী ব্রত করছে, সে যাই কিছু ই করুক, অন্নটাকে ছেড়ে দিয়ে, যাই হোক আজ অন্ন ছাড়তে পেরেছে, কাল আর একটা ছাড়তে পারবে, এইভাবে ধীরে ধীরে সে একটা সঠিক সময়ে কিন্তু আসতে পারবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে, আমরা এই যে একাদশী ব্রত থেকে কতগুলো কু অভ্যাস আমরা রেখে দিয়েছি। হয়তো একাদশী ব্রত করছি কেউ, সেই দিনটা পান সেবা করছি, তো কেউ একাদশী ব্রত করছি তো বিভিন্ন ধরনের আহার করছি সেদিন। এবার কেউ একাদশী ব্রত করছি, এখানে একাদশী সেই দিনটা অনেক কিছু সংযম থাকতে হয়, অন্য দিনের অভ্যাসটাকে সেটাকে পরিবর্তন করতে হয় সেদিন। তাহলে সেদিন মৌনতা ভাবে থাকতে হয়। মৌনতা মানে কোনো কারোর সঙ্গে ঝগড়া বিবাদ বা কারো সঙ্গে মিথ্যা আচরণ বা বিভিন্ন ধরনের হিংসা প্রবৃত্তি, এই সমস্ত বস্তুগুলো, কারোর সঙ্গে ঝগড়া করা, এই সমস্ত বস্তুগুলো একাদশী ব্রত থেকে সেই দিন করতে নেই, মানে এটাই হচ্ছে সংযম। কিন্তু একাদশী ব্রত আছি, বিভিন্ন ধরনের সমালোচনা, গ্রাম্য কথা, বিভিন্ন ধরনের, তো সংযম থাকি না আমরা। হ্যাঁ, সেই দিনটা আমরা অনেক ভোগ বাসনার থেকেও দূরে থাকব, তো ভগবানের কথা শ্রবণ করব। তাহলে সেই আমাদের একাদশ ইন্দ্রিয় মানে কি, সেই ইন্দ্রিয়গুলো আমাদের যদি সেই মানে পূর্বের সেই মানে বস্তুগুলো ভোগ করেই যায়, প্রতিদিনের ন্যায় সেই জিনিসগুলো যদি আমাদের ভোগ করে যায় ইন্দ্রিয়গুলো, তাহলে একাদশী ব্রত থেকে আমি কি করলাম? একাদশী ব্রত থাকা মানে এই ইন্দ্রিয়গুলোকে ভগবতমুখী করা, মানে অন্য অন্য দিন তুমি যা করেছো আজকের দিনে তুমি তা করবে না, আজকে তুমি একটু ভালো করো, এই ভালোই দেখবে যে তোমার ভালোর দিকে নিয়ে আসবে দিনে দিনে। কিন্তু সেই অভ্যাস যদি থেকে যায়, আমরা অনেককে এইভাবে বলি যে দেখো তোমরা কষ্ট করে থাকো একাদশী ব্রত, কিন্তু এই একাদশী ব্রত সম্বন্ধে কিছু কিছু নিয়ম তোমাদের এগুলো মেনে চলা দরকার। তোমরা যদি কোনোদিন এগুলো না মানো বা শুধু কষ্ট করে থাকো তাহলে লাভ কি? এবারে দেখুন এখানে কি বলছে যে অতীব সাত্ত্বিকে ব্রত জানিবে মনেতে। এই একাদশী ব্রতটা অতীব সাত্ত্বিক, খুব শতগুণী এই ব্রতটা। এই একাদশী ব্রত যদি কেউ করতে পারে, তবে অন্য কিছু যদি সে কমও করে বা কোনো ই না করে কোনো ব্যাপার না, কিন্তু একাদশী ব্রত করলে ওনার অনেক পুণ্যযোগ হয়ে যায়। তা বলছে খুব সাত্ত্বিক ব্রত, রবি শস্য বর্জন ভক্ষণ করিতে। বলছে রবি শস্য, পঞ্চরবি শস্য, তাহলে এখানে পঞ্চ গম, যব, ছোলা আদি, বিভিন্ন শস্য দানা, তাহলে এগুলো বর্জন বলছে। ফলমূল আদি আপনারা ভোজন করবেন ভগবানকে ভোগ নিবেদন করে, তো বিভিন্ন ধরনের শাস্ত্রের নির্দেশ দেওয়া আছে, সেই ধরনের আপনারা ভোজন করবেন। কিন্তু কখনো পঞ্চরবি শস্য বলতে গম, যব, ছোলা আদি এই সমস্ত ভোজন করা যাবে না। তা আবার কি বলছে যে নিশাযোগে ভার্যা পাশে না করি শয়ন, সর্বদা করিবে মোর নাম উচ্চারণ। ভগবান নিজে বলছে ভার্যা পাশে মানে, তাহলে আমরা একাদশী ব্রত করে ভার্যা পাশে মানে কি, আমাদের যে মানে পত্নী আছে সহধর্মিনী, তাহলে এখানে বলছে কেন মানুষ, প্রত্যেকটা মানুষের নিজের নিজের কতগুলো যে ইন্দ্রিয় তৃপ্তি বাসনা আছে, ভোগ বাসনা আছে, এটা কোনো লজ্জার কথা নয়, প্রত্যেকটা মানুষের একটা ভোগ বাসনার ইচ্ছে আছে। কিন্তু সেই ইচ্ছেটাকে ভগবান বলছে যে একাদশী ব্রত থাকলে ভার্যা পাশে না করি শয়ন মানে সে যখনই আপনি সংস্পর্শে আসবেন তখনই কিন্তু এবার সেই ইন্দ্রিয় তোমার ভোগ বাসনায় লিপ্ত হবে। যার জন্য ভগবান বলছে যে ওই দিনটা নিশা যোগে মানে সেই রাত্রিবেলা ভার্যাবাসে না করি শয়ন। তাহলে এবারে বলছে সেই দিনটা ভগবানের চরণে মন প্রাণ দিয়ে রাখতে বলছে। এবারে আপনি থাকতে পারবেন যদি আপনি সেই জায়গায় যদি সংযম থাকেন। সেই দিন যদি ভগবানের চরণে কোনো ভক্ত সেদিন সেই ভোগে লিপ্ত না হয়, ভোগে লিপ্ত না মানে তাহলে ধীরে ধীরে মানুষ উচ্চতরে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সবসময় কুভাবনায় যদি সে অধোগামী হতে চায় সেটা তার আলাদা ভাবনা, কিন্তু ভগবানের নির্দেশ মেনে যদি কর্ম করা হয় তাহলে উপকার অবশ্যই হবে, কখনো অপকার হবে না। তাহলে এখানে ভগবান বলছে তাহলে তোমাকে সেই জিনিসগুলো মানতে হবে। আবার কি বলছে, জুয়া ক্রোধ মিথ্যা কথা কুকর্ম যতে অবশ্য বর্জন তাহা করিতে হইবে। এবার কি বলছে দেখুন, জুয়া ক্রোধ মিথ্যা কথা কুকর্ম যত আছে কিছু, এগুলো বর্জন করতে বলছে। তাহলে এই যে একাদশী যেমন আজকে ব্রত চলছে, আজকের দিনে এই জুয়া খেলা, তাস খেলা, পাশা খেলা বা এই মদ্যপান, বিভিন্ন নেশাগ্রস্ত, বা এই যে ক্রোধ করানো, রাগ করানো, মিথ্যে কথা বলা, কুকর্ম, মানুষের যেটা অকল্যাণ হয়, ক্ষতি হয়, এই সমস্ত, তাহলে ভগবান বলছে এগুলো বর্জন করতে হবে। তা এগুলো যদি আমার ভিতরে থেকে যায় আর আমি একাদশী ব্রত আছি, তাহলে কিন্তু সেই কোনো উপকার হবে না, কোনো এখানে এ থেকে কোনো লাভ হবে না। তাহলে ভগবানের সেই নির্দেশগুলো আমাদের মানতে হয়। তাহলে এইভাবে মেনে যদি আমরা ধীরে ধীরে চেষ্টা করি, ব্রত আদি, তাহলে ভগবানের করুণা কৃপাটা আমাদের উপর বেশি হবে বা অতি সহজে আমরা সেই জিনিসগুলো লাভ করতে পারবো। তাহলে একাদশী থাকার কতগুলো কারণ আছে। তাহলে এইভাবে যদি আমরা ব্রত আদি করি তাহলে অবশ্যই আমরা ভগবানের সেই করুণা কৃপা, ভগবানের সেই ভক্তি অবশ্যই লাভ করতে পারবো, আর মানব জীবনটা অবশ্যই ধন্য। তা যাই হোক, এই একাদশী ব্রতের মধ্যে অনেক আমাদের সংযম করতে হয়। তাহলে এগুলো যদি আমরা সংযম না করি, বিভিন্ন ধরনের পাপ তাপ আমরা করি, অনেক ধরনের অন্যায় অপরাধ করি, সেগুলো কিন্তু খণ্ডনের উপায় দিয়েছে ভগবান, যে কি এগুলো তোমরা পাপ করলো, অন্যায় করলো, বিভিন্ন ধরনের তোমরা ই করলো, সেগুলো শাস্ত্রে কিন্তু বিধান দেওয়া আছে, সেগুলো তোমরা করলে হয় তোমরা উদ্ধার পেয়ে যাবে। কিন্তু এখানে আমরা অনেকে প্রশ্ন করি যে আমরা এখন একাদশী করব না, অমুক তমুক, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। দেখুন, ভগবান কোনো মানুষের জন্য আলাদা আলাদা করে একাদশী তৈরি করেনি যে সাধুরা করবে অন্যেরা করবে না। দেখুন, শাস্ত্রে লেখা আছে যে ব্রহ্মচারী, বানপ্রস্থ, গৃহস্থ বা জ্যোতি একাদশী দিনে যদি লবে অন্যে প্রীতি, তাহলে কাউকে ছেড়ে কিন্তু ভগবান কথা বলেনি। কেউ ধর্ম মানবে কি মানবে না সেটা তার ব্যাপার। আজকে মনে করুন তো মহাশূন্যে আজকে লেখা আছে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, সময়সীমাও দেওয়া আছে। তো এবার শাস্ত্রে আমরা কি পাই, গ্রহণ চলাকালীন যদি সেই গ্রহণ সেই জায়গায় দৃশ্যমান থাকে, তাহলে এই গ্রহণ দৃশ্য থাকলে কখনো আমরা পাকপাত্র করি না বা সেগুলো ভোজন করি না গ্রহণ চলাকালীন। কেন? এটা আমরা অশুভ বলে মনে করি। তাহলে যদি এটা অশুভ বলে মনে, ওই সময় কি বলছে যে এই সময়টা মানুষ ভগবানের নাম করবে, হ্যাঁ, ভগবানের চরণে ভক্তি করবে, সেই ভগবানের চিন্তায় মগ্ন থাকবে গ্রহণ চলাকালীন। এটা শাস্ত্রে আমরা বিধান পাই। তাহলে এই সময়টা যাতে আমরা ভগবানের নাম করব, মানে অমঙ্গল যাতে দূরীভূত হয়ে যায়, মঙ্গল যাতে আমাদের হয়, এইটা করার জন্য আমরা কিন্তু এটা করার চেষ্টা করি। আচ্ছা, এখানে পাকপাত্র নিষেধ বলল যেন এই গ্রহণ চলাকালীন অনেক অশুভ সেখানে প্রবেশ করতে হয়, সেগুলো আমার ভিতরে যেন প্রবেশ না করে, যার জন্য বলছে যে তুমি ভগবানের নাম করে থাকো, আর গ্রহণ চলাকালীন এটা ভোজন করা ঠিক না। কিন্তু যারা গায়ের জোরে করছে, তাহলে এখানে রাহু কি তার জন্য দাঁড়িয়ে যাবে? যে রাহু কি বলবে যে না তুমি খাচ্ছ বা এখন রান্না করছো, আমি এখন গ্রাস করব না, পরে করব? না, রাহু তার সময় মতো সেই জিনিসকে গ্রাস করবে। তা আমরা যদি সেই জিনিসটাকে না মানি, তাহলে কিন্তু ওর পরিণাম যা আছে তা আমাকেই ভোগ করতে হবে।
সেরকম তাহলে ভগবান শাস্ত্রে বিধান দিয়েছে, এখানে কাউকে বেছে কথা বলেনি যে তুমি করবে না আর সাধুরা করবে। এখানে সাধু অসাধু বলে কথা নেই, সমগ্র মানব জাতির কথা বলছে ভগবান, যে এখানে কোনো কাউকে ছোট বড় বিচার করে বলা হয়নি। ধর্ম পালন করা সবার কর্তব্য। একটা মানুষের ভোজনের জন্য ভগবান, প্রত্যেকটা জীবের ভোজনের জন্য যখন ভগবান তিনি সেই ব্রহ্মাণ্ড, তিনি তার ব্রহ্মাণ্ড বা তিনি বিশ্বপিতা, তার যেমন চিন্তা যে সমস্ত সন্তানের জন্য, সমস্ত জীবের জন্য আহার, সমস্ত কিছু যোগান আমাকে দিতে হবে, এটা যেমন ভগবানের চিন্তা। ভগবান বিচার করে তো এখানে বলেনি যে না সাধুরা একাদশী ব্রত করবে, অন্য মানুষের প্রয়োজন নেই, এটা করে তো ভগবান কখনো সৃষ্টি করেনি। তাহলে ভগবান সবার কথা বলছে কিন্তু, হ্যাঁ। তাহলে এখন যে যেমনভাবে এখন তার চেষ্টা অনুসারে সে যাবে। এক নৌকোয় তো কেউ একবারে পার হয় না, তাহলে যে যার চেষ্টা যেমন সে অতি তাড়াতাড়ি এই ভব সমুদ্র থেকে, এই ভব সংসার থেকে তাড়াতাড়ি ভগবানের চরণে ভক্তি লাভ করে তারা উঠে যাবে, পার হয়ে যাবে, এখন তার চেষ্টা অনুসারে। তা যাই হোক, এই শাস্ত্রের বিধানাদি ভগবানের এগুলো শাসনগুলো কখনো অবজ্ঞা করবেন না। কেন? এগুলো মানার চেষ্টা করুন, করার চেষ্টা করুন, একদিন একদিন লাগবেই। হয়তো ভাববেন যে এগুলো না করলে কোনো, হ্যাঁ কারো হয়তো কোটি জন্ম এসে এইভাবে পরিশ্রম করে এইভাবে যন্ত্রণা ভোগ করার পরে, ওই যে একটা কথায় বলছে না, ছেঁচা না খেলে মানুষ শেখে না। যেদিন আঘাত খাবে, একটা বাচ্চাকে দেখবেন একদিকে না যেতে, মানে যেতে দেবেন না, বারবার বারণ করবেন। আপনি বুদ্ধিমান ব্যক্তি, আপনি বারবার চিন্তা করছেন এদিকে দৌড়াদৌড়ি করলে, ছোটাছুটি করলে হোঁচট খেয়ে পড়ে যাবে, মাথা ফাটবে বা যন্ত্রণা পাবে, কিন্তু বাচ্চাটা কথা শুনছে না, ও দৌড়াতে থাকবে। কেন? ও তো বুঝছে না, তারপরে দৌড়াচ্ছে। আর আপনি জানেন এদিকে গেলে একটা বিপদ হবে, এবার আপনার কথা শুনছে না, তা কি হবে? যখন দৌড়তে দৌড়তে ও হোঁচট খেয়ে পড়ে যাবে, তারপরে কে ও নিজেই বুঝে গেল যে এই দিকে গেলে বিপদ। তারপরে দেখবেন আপনি বলবেন ওকে দৌড়া না আর একবার, দেখবেন ও দৌড়াবে না। কেন? ও তখন নিজে বুঝবে যে না, ওই দিকে গেলে বিপদ হবে। তাহলে সে ভগবান অনেক কিছু বুঝাচ্ছে, ভগবান আবার সাধুগুরু বৈষ্ণব রূপে এসে জগতে শিক্ষা দিচ্ছে, মানুষকে বোঝাচ্ছে, কিন্তু তারপরেও মানুষ ধরছে না। কিন্তু এইভাবে জন্ম জন্ম মানুষ আসবে, কোটি কোটি বার এইভাবে আসবে। কিন্তু যারা এইভাবে সাধুগুরু বৈষ্ণবের কথা শুনছে, কিছু করার চেষ্টা করছে এই সংসার জীবনের মাধ্যম দিয়ে, তারা যাই হোক অতি সহজে কম সময়ের মধ্যে এই ভব সংসার থেকে ভগবানের চরণে পৌঁছানোর মতো তারা রাস্তা করছে, ভক্তি লাভ করছে। এইভাবে তারা সুখী জীবন তৈরি করছে, ভগবানের জীবনে শান্তি জীবন তৈরি করছে ভগবানের চরণে। তা যাই হোক, এগুলো ভগবানে কখনো অবজ্ঞা করা যাবে না জিনিস, কিন্তু সেটা করার অনেক চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, সাধুগুরু বৈষ্ণবের কথা মানতে হবে, কোনো না কোনো জন্মে এই রাস্তায় যেতে হবে। কেউ যেন মনে করে না যে এই রাস্তা ছাড়া আলাদা রাস্তায় যাব, কোনো না কোনো জন্মে তাকে যেতে হবে। এসেছো যখন ভবে, যেখান থেকে এসেছো সেখানে তোমাকে ফিরে যেতেই হবে, কিন্তু তোমার চেষ্টা অনুসারে। কেউ দেখবেন সারা খাটতে খাটতেও সে বৃদ্ধ হয়ে যায়, জীবনে কিছু করতে পারে না। আবার কাউকে দেখবেন যে ওই জীবনের শুরুতেই কিছুদিন পরে সে অনেক বড় লোক হয়ে যায়। এগুলো চেষ্টার গুণে হয়। কারো খাটতে খাটতে জন্ম শেষ, কারো হয়তো কিছুদিনে হয়ে যাবে। তা মানুষ এবার তার চেষ্টা অনুসারেই তার ভাগ্য তৈরি হয়। হরে কৃষ্ণ। যাই হোক, এইভাবে আপনারা করার চেষ্টা করুন। এই একাদশী ব্রত শুধু নয়, বিভিন্ন ভগবানের ধর্মকর্ম, ধর্মচ্যুত কখনো হতে নেই। হরে কৃষ্ণ। যাই হোক, এগুলো চেষ্টা করুন। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে। রাধে রাধে।